দর্শক আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার বিষয়ক উপদেষ্টা এবং সেই সঙ্গে উনি একই সঙ্গে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়েরও উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল ওনার একটা স্ট্যাটাস দিয়ে বিশেষ করে আমাদের যারা সাংবাদিক আছেন সাংবাদিকদের মধ্যে বেশ আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার ঢেউ একটু হলেও আমাকেও ধাক্কা দিয়েছে তো এই বিষয়টা আমি আসলে ওনার স্ট্যাটাসটা প্রথমে দেখিনি আজ সকালে আরেকজন সাংবাদিক এবং যার লেখার আমি বিশেষ ভক্ত উনি ওনার ফেসবুক পেজে স্ট্যাটাসে একটা স্ট্যাটাসে লিখেছেন যে আমি ওখান থেকে প্রথম দুটো লাইন আপনাদের পড়ে উনি লিখেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে তদবির করেছেন অন্তত পাঁচ থেকে জন সাংবাদিক এই তালিকায় আছেন টিভি চ্যানেলের টকশো অনুষ্ঠানের অতিথিও তারপর হাসান সন্তানু সাহেব প্রশ্ন করেছেন এ তারা কারা এবং ওনার দ্বিতীয় প্রশ্ন আসিফ নজরুল কি সত্য কথা বলেছেন এবং ওনার তৃতীয় প্রশ্ন নাকি তিনি এই বক্তব্যের মাধ্যমে লেখা এক কলামের কথিত জবাব দিয়েছেন হাসান এই আজকে সকালে ফেসবুকে দেখেছি এবং তার কিছুক্ষণের মধ্যে বাকি দিনে কমপক্ষে তিনজন লোক যারা আমার আমার কাছে গুরুত্বপূর্ণ এদের মধ্যে আমার আপন ভাই একজন আছেন তারা আমাকে আরও কয়েকটা সোশ্যাল মিডিয়ার লেখা অথবা ভিডিও পাঠিয়ে বলেছেন সেখানেও এই একই কথা বলা হয়েছে যে উনি নাকি ধরনের একটা স্ট্যাটাস দিয়েছেন এবং আমার ভাই আমাকে প্রশ্ন না হতে পারে যে তোমার হয়নি বলে তুমি আমাকে জানাওনি কারণ তোমার সঙ্গে তো আসিফ নজরুল সাহেবের একটা সম্পর্ক আছে তুমি তার সঙ্গে ইচ্ছা করলে যোগাযোগ করতে পারো তো হ্যাঁ আছে আমার শেষ করবেন আসিফ সাহেবকে আমি চিনি উনিও আমাকে চেনেন কিন্তু আমি তো ওনার সঙ্গে যোগাযোগ নি এখন আমি ওনাকে চিনি এই বিষয়টা যারা জানেন তারা সবাই সন্দেহ করতে পারেন আর ওই যে দুটো ক্যাটাগরি আসিফ নজরুল সাহেব উল্লেখ করেছেন যে সাংবাদিক এবং টিভিতে টক শো করেন এই দুটোই তো আমার সঙ্গে মিলে যায় একটু তো মিলে গেলে আমার জন্য বিব্রতকর এখন আমি বরং আসিফ নজুল সাহেবের স্ট্যাটাসটাকে পড়ি তারপরে আমার জবাবটা আমি দিই আসিফ শুক্রবার মানে চৌঠা জুলাই এবং ওই দিন গভীর রাতে উনি স্ট্যাটাসটা দিয়েছেন এবং উনি লিখেছেন গত বছর উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর মানে এটা কিন্তু রিসেন্ট না যখন উনি দায়িত্ব নিয়েছেন তখনই দায়িত্ব নেওয়ার পর অনেকে আমার সাথে যোগাযোগ করেন পাঁচ ছয়জন যোগাযোগ করেন উপদেষ্টা হওয়ার জন্য তাদের অধিকাংশই সাংবাদিক বা টকসোর আলোচক হিসাবে পরিচিত সাদ খুব প্রয়োজন না হলে নতুন কাউকে নিতে চান না এবং সেটাও কেবল ছাত্র উপদেষ্টারা রাজি হলে সম্ভব এখানে আমরা দুটো তথ্য পেলাম এক নম্বর তথ্য হলো যে ওনার কাছে পাঁচ ছয়জন সাংবাদিক সিনিয়র সাংবাদিক যেহেতু উপদেশ হতে যাচ্ছেন নিশ্চয়ই সিনিয়র হবেন এবং যারা টকশো করেন এমন পাঁচ ছজন ওনার সঙ্গে যোগাযোগ করেছেন উপদেশটা হতে চেয়ে তদবির করার জন্য আর দ্বিতীয় একটা তথ্য পেলাম যে ছাত্র উপদেষ্টাদেরকে রাজি না করে না করিয়ে কোনো উপদেষ্টা নিয়ে করা সম্ভব হয়নি সেই সময় পর্যন্ত ছাত্র উপদেষ্টা কারা ছিলেন মাহফুজ আলম ছিলেন নাহিদ ইসলাম ছিলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছিলেন তাহলে বোঝা গেল যারা উপদেষ্টা হয়েছেন তারা এই তিনজনের অনুমোদন ক্রমে হয়েছেন এটা আমাদের জাতির জন্য অবশ্যই একটা নতুন ধরনের খবর ঠিক আছে সেটা নিয়ে আলোচনা না হয় আরেক দিন করা যাবে এখন আমি আসিফ নজরুল সম্পর্কে ওনার স্ট্যাটাসে আনলে যে তারপর কাউকে যারা ওনাকে হাত উদ্দির করেছেন তাদেরকে নেওয়া হয় নাই তারপরে খুব অভিজ্ঞ দক্ষ পেশাজীবী যেমন ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহ ফয়জুল হক ফয়জুল কবির খান ওনাদেরকে নেওয়া হয়েছে এবং আরও পরে তিনজনকে নেওয়া হয়েছে যেমন আবরার হোসেন আবরার ভাই আকিজ বশির ভাই ও ফারুক এদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে নাকি তিনজনই অত্যন্ত কুড়িতকর্মা মানুষ মানে আসিফ নজরুল সাহেবের ভাষায় এগুলো উনি নিয়োগ করেছেন এবং তারপর স্যার সিদ্ধান্ত নেন যে কোনো অবস্থাতে আর নতুন কাউকে নিয়োগ করা হবে না এটা ওনার স্যার মানে ডক্টর ইমনু সিদ্ধান্ত নিয়েছেন খুব ভালো তারপর আসি সাহেব লিখেছেন যাই হোক কেউ মন খারাপ করেন ফেসবুকেও নানা সময় প্রশ্ন তোলা হয় উপদেষ্টারা নিয়োগ পেয়েছে কিসের যোগ্যতায় জুলাই অভ্যুত্থানে তারা কোথায় ছিল যে এই যে কথাটা বললেন এটা কিন্তু আমার সঙ্গে মিলে যায় মানে আমি কিন্তু উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন করেছি আমি শুরুর থেকেই প্রশ্ন করে আসছি এবং আমি এই প্রশ্নটাও করেছি যে এরা জুলাই অভ্যুত্থানের সময় আসলে কোথায় ছিল এই জুলাই অভ্যুত্থানে অথবা এই গণ আন্দোলনে এদের কি ভূমিকা ছিল এই প্রশ্নটা যারা যারা করেছেন তাদের মধ্যে আমার মনে হয় যে দুই তিন তিনজনের মধ্যে আমি আছি বলে আমি এটা শুরুর থেকে করেছি এখনও করছি এটাও মিলে যায় কিন্তু তারপর উনি আবার বলছেন আমি জানি এটা সম্ভবত আমাকে মিন করে বলা না মানে উনি বলছেন যে তারপর উনি ওনার কথা বলছেন ষোলো বছরে উনি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কী কী লিখেছেন লেখেন নাই এগুলো উনি ডিটেল বর্ণনা করেছেন এবং বর্ণনা করে উনি বলেছেন যে এই থেকে মনে হয় যেটা আমাকে মিন করে বলা হয় না কিন্তু অন্যদেরকে মিন করে বলা হয়েছে আমি ওনার পুরো স্ট্যাটাসটাই পরে পড়েছি আমার কাছে ছিল না হাসান সন্তুরা আমার স্ক্রিনশট পাঠিয়েছেন ওনার কাছ থেকে নিয়ে বলেছেন অনেক কাহিনী বলেছেন ওনার বড় স্ট্যাটাস উনি কি মিস করছেন ওনার সে ফুরা রোডের বাসাটা মিস করছেন সকালবেলা ঘুমানো মিস করছেন অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অনেক কথা কাহিনী এগুলো তো যে জিনিসটা আমি আসলে বলতে চাচ্ছি সে জিনিসটা হলো এই আমি মনে করি ওনাকে আমি যেভাবে চিনি যতটা স্পষ্টবাদী হিসেবে চিনি ওনার তো উচিত ছিল পাঁচ ছজন সাংবাদিকের নাম বলে দেওয়া যদি কেউ তার কাছে তদবির করতে পারে তার নামটা বলে সমস্যাটা কি বলে যেতেন বলে না দেওয়াতে কি হয়েছে বলে না দেওয়াতে যেটা হয়েছে যে ওই পাঁচ জন বেঁচে গেছেন কি বিব্রত হননি নাকি ওনাদের বিব্রত হাত থেকে রক্ষা করেছেন উনি তা না কিন্তু উনি মানে একটা বিরাট সাংবাদিক গোষ্ঠীকে কিন্তু সন্দেহের মধ্যে নিয়ে এসেছেন যে যারা এখন টকশো করেন যারা এখন সাংবাদিক হিসেবে তাদের একটা পরিচিতি আছে দীর্ঘদিনের তারা সবাই কিন্তু এই উনার তৈরি করা এই সন্দেহের মধ্যে ঢুকে গেলেন তখন এই সরকারের পারফরম্যান্সের সমালোচনা করেন অথবা এই সরকারের সঙ্গে জুলাই আন্দোলনের আপনার সম্পৃক্ততা কতটুকু ছিল তা নিয়ে প্রশ্ন তুলেন তাহলে অনেকেই কিন্তু সন্দেহ করতে পারেন আপনি তো আসিফ নজুল্লের কাছে না হয়ে এখন বিপ্লবী হয়ে গেছেন এবং তার মধ্যে আমি নিজেকেও দেখতে পাচ্ছি এটা বিব্রতকর আমি শুরু থেকেই বলে এসেছি বিভিন্ন ফোরামে বলেছি এবং আমি বলি আপনাকে আপনাদেরকে একবার আমি আর টিভির একটা টক শোতে গিয়েছিলাম সে আর টিভি টক শোতে অ্যাঙ্কর অনিয়ারে থাকাকালীন আমাকে জিজ্ঞাসা করেছেন উপদেষ্টা হতে পারেননি তাই আপনি এগুলি করছেন তাই আপনি সরকারের সমালোচনা করছেন এবং ওটার জবাব দেওয়ার পরে উনি আপনার আমাকে একটা সাপ্লিমেন্টারি রিকোয়েশন করলেন যে আপনাকে যদি কোনো সরকারের দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি নেবেন কিনা না আমি সেখানেও হয়ে বলেছিলাম যে সরকারের দেওয়া সরকারের কাছ থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া যায় এমন কোনো কাজে আমি আমার বাকি জীবনে কোনো দিন যাব না যাওয়ার আগ্রহ প্রকাশ করব প্রকাশ করিনি এটা আমার ওপেন চ্যালেঞ্জ কেউ একজন ভুলুক তাকে আমি ফোন করেছিলাম অমুক পদের জন্য বরঞ্চ আমি বলতে পারবো অনেক আমাকে অফার করেছিল যেগুলো আমি সবে নিয়ে প্রত্যাখ্যান করেছি তো আমি না আমারটা ক্লিয়ার করলাম এবং যারা ওটা দেখেছেন তারা হয়তো জানবেন যে না এটা আপনি পরবর্তী সময় মিলিয়ে নিন আমি কেন যাব না সেই ব্যাখ্যাটা আমি দিয়েছি আমার ব্যাখ্যাটা ছিল এরকম যে আমি তো সারা জীবন সাংবাদিকতা করেছি আমার সাংবাদিকতার বয়স হলো প্রায় তিন সাড়ে তিন দশক প্রায় ছত্রিশ বছরের মতো এত বছর সাংবাদিকতা করে আমি তো এই কাজটাই শিখেছি শিখিনি তা আমি করতে যাব কেন সেটা হবে আমার জন্য মূর্খতা যারা গিয়েছেন তারা কেন গিয়েছেন আমি তাও যাই না আমি আসিফ নজর সাহেবকেও প্রশ্ন করবো আপনি গিয়েছেন কেন এই কাজটা আপনার কাজ না আপনি ছিলেন ইউনিভার্সিটির টিচার ছাত্রদের পড়াতেন ওটাই করতেন আপনি ওটার জন্যই সারা জীবন প্রিপারেশন নিয়েছেন আপনি কোনো রাজনীতিও করেন নাই আপনি গিয়েছেন কোনো মন্ত্রিত্বের ইয়ে আপনি কি দেশকে সংগঠিত করতে পারছেন আগে আপনার যে গ্রহণযোগ্যতা ছিল সমাজে সেই গ্রহণযোগ্যতা কি এখন আছে নেই তো আপনি যখন এই সরকার এক সময় শেষ হয়ে যাবে যখন ফেব্রুয়ারিতে নয় এপ্রিলে নয় জুনে হবে তো শেষ তারপর আপনি কী করবেন তারপরে আপনি আগের পেশায় এই ঢাকা ইউনিভার্সিটিতে আগের মতো করে যেতে পারবেন পারবেন না ভুল মনে করি উনি লোভে বলে গিয়েছেন তা কিন্তু আমি মনে করি না হয়তো লোভ নাই হয়তো উনি একটা ভালো মন নিয়ে গিয়েছেন কিন্তু এই কাজটা আপনি শিখেন নাই সবচেয়ে বড় কথা হলো এটা যে কাজ আপনি শিখেন নাই সে কাজ আপনি করতে ভালো পারবেন না এটাই স্বাভাবিক এবং ডক্টর ইউনুস ভালো পারছেন না কিন্তু ডক্টর ইনুস ব্যবসায়ী হিসেবে ভালো হতে পারেন পার্সন হিসেবে ভালো হতে পারেন রাষ্ট্রনায়ক হিসাবে এ পর্যন্ত গত দশ মাসে ওনার একটা স্টেপের কথা বলতে পারবে না যে স্টেপটাকে বলা যায় যে অসাধারণ একটা রাষ্ট্র নায়কচিত সিদ্ধান্ত উনি নিতে পেরেছেন পারেননি উনি দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারেননি এবং সে ঐক্যবদ্ধ করতে না পারার যে বদনাম সেই বদনামের ভাগী কিন্তু ডক্টর আসিফ নজরুল হবেন সবাই হবেন মানুষকে বিভক্ত করে দেওয়ার যে প্রবণতা এটা ওনাদের মধ্যে বসে গেছে এবং এই যে স্ট্যাটাসটা এই স্ট্যাটাসটাও কিন্তু আমি মনে করি আসিফ রুজুর সাহেবের কাছে আমি আশা করিনি আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি এবং ওনাকে আমার খুবই মেধাবী এবং খুবই সেন্সিবল একজন মানুষ মনে হয় এরকম একটা মানুষ কি করে পাঁচ ছয়জন সাংবাদিকের কথা বললেন এবং পাঁচ ছজন সাংবাদিক কারা আপনি যখন নাম না বলবেন তখন আমি বলবো আপনার কাছে আসলে কেউ ফোন করে নাই আপনার কাছে কেউ ফোন করে নাই আপনি নিজে বাহাদুরি দেখানোর জন্য এই কথাটা বলেছেন যদি আপনার সেই সাহস থাকে মেরুদণ্ড থাকে স্পষ্টবাদী কথা বলার মতো সেই যে যে চরিত্রটা যে চেহারাটা আপনার দেখেছি চিনি যে সেটাকে আপনি ধারণ করতে পারেন নাম বলে দেন পাঁচজনের নাম বলে দেন বলতে পারবেন না আপনি কারণ তাদের কাছ থেকে আপনি আবার পরবর্তী সময়ে হেল্প চান এই জন্য বলতে পারবেন না তো যেখানে হেল্প চান সেখানে বিপ্লব করতে চান কেন আমি আসিফ রদুলের এই স্ট্যাটাসে খুবই মর্মাহত হয়েছি এবং আমি মনে করি এটা